আরে বাবা, কলকাতা যে বদলে গেছে। আর এরপরে এটা কি? আর এটা কি রেস্টুরেন্ট হয়েছে না? ও, এটা রেস্টুরেন্ট। এখানে উপরে রেস্টুরেন্ট হয়ে গেছে। কলকাতা সত্যি বদলে গেছে। এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। অনেক বহু বহুদিন আগে যখন এসেছিলাম তখন ছিল না ওই রেস্টুরেন্ট হয়েছে। এখানে ফুচকা বিক্রি হচ্ছে, আবার ফুচকা স্টল। ও বাবা, এখানে আবার ট্রাম দাঁড়িয়ে আছে। সেই ট্রাম যে ইংরেজরা ঘোড়ায় টানতো, ইংরেজরা সৃষ্টি করে তৈরি করেছিল এই ট্রাম, ঘোড়ায় টানার ট্রাম। বাবা, এটা আবার কি বড় বড় বাড়ি রে ভাই! এটা কি এত বড় বড় বাড়ি, কত বড় বড় বাড়ি, বাপরে বাপ। ও, এখানে আবার টিভি চলছে। এই যে দেখো আবার এখানে সিঁড়ি আছে দেখি, লোহার সিঁড়ি। আরে লোহার সিঁড়ি না, বড় এসকেলেটার। কত বড় বড় বাড়ি সব, কত বড় বড় দোকান দেখা যাচ্ছে দূরে, সাজানো গোছানো একদম। এখানে আবার ফোয়ারা তৈরি হয়, ওরে বাবা, রাত্রিবেলা ফোয়ারা হয় ওখানে। কলকাতা সত্যি বদলে গেছে, মল কালচার চলে এসছে এখানে এখন। এই দেখুন এখানে টিভি চলছে। আর টিভি না, ওটা হচ্ছে অ্যাড হচ্ছে অ্যাড। ওই দেখো ওখানে আবার উপরে আবার কী রে ভাই, ওপরে কি ব্রিজ তৈরি হয়েছে না তো পোল তৈরি হয়েছে? ওই দেখো, ওই দেখো রে বাবা, কত বড় বড় সব বাড়ি। ও ওপরে একটা রেস্টুরেন্ট আছে। এই দেখো কত বড় বড় বাড়ি, পাঁচ সাততলা আটতলা দশতলা বাড়ি দেখা যাচ্ছে এখানে। এই যে রেস্টুরেন্ট একটা এখানে, এই যে এসকেলেটার চলছে, উপরে দূর থেকে দেখা যাচ্ছে। আরে বাবা, এটা পাতাল রেল চলছে এখানে আবার। ওরে বাবা, এটা পাতাল রেল, ওপর দিয়ে পাতাল রেল যাচ্ছে। এই দেখো কত দোকান এখানে, আবার সেল দিচ্ছে এখানে, সেল, এখানে সেল চলছে। এখানে পিৎজা হাট আছে। এখানে আবার ওরে বা পুতুলগুলো দাঁড়িয়ে সেজে গুজে। এটা একটা মল, মল এটা একটা বিশাল বড় মল। ওরে বাবা, আবার ঢাকা ওপর দিয়ে রয়েছে, বৃষ্টি পড়বে না। দেখো জামা কাপড় কত, প্রচুর জামা কাপড় ব্যাগ সব নিয়ে এখানে হাজির হয়েছে দোকানদাররা। ওই দেখো আবার দেখো দেখো দেখো, ও কত লোক চলছে নিচে, কত লোক চলছে। এরকম তো আমাদের ওখানে দেখা যায় না। ওই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে আবার। এই নতুন দেখতে এসছি এখানে, শহরে এসে এসব কি দেখছি রে ভাই, এত বড় বড় যে আ বাবা, এখানে আবার জল, পুকুর নাকি এটা? আরে পুকুর তো না, এটা তো জল, ফোয়ারা মনে হয়। এখানে ফোয়ারা হয় আবার রাত্রিবেলা। আবার সেল, ফিফটি পার্সেন্ট সেল।
উফ বাপ রে বাপ, দেখে অবাক হওয়ার মতো অবস্থা। এখানে সুন্দর সাজানো দেখি, পরিষ্কার একদম। আমাদের গায়ের মতো এত অপরিষ্কার না তো, ধুলো নাই, কিছু নেই, ঘাস নেই, কিছু নেই, গাছপালা নাই, কিচ্ছু নেই, খালি পাথর আর পাথর। বাহ! এই দেখো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওই তো লোক চলছে, লোক যাতায়াত করছে, দোকানে কেনাকাটি করবে। রে বাপ রে বাপ, কত বড় এলাকা। ওই হাঁস পাপিস আছে কেন আবার? হাঁস পাপিস আবার কিরে ভাই? ও হাঁস পাপিস, এটা জুতোর দোকান, কত বড় বড় বাড়ি দূরে। ওরে বাবা, ওরে বাবা, জাহাজের মতো একটা বাড়ি দেখাচ্ছে ওখানে, জাহাজের মতো বাড়ি একটা। রাস্তা কি পরিষ্কার। ও বাবা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, ধন্যবাদ।